এক মহিলার মৃতদেহ উদ্ধার উদয়পুর মহকুমায় হোলাক্ষেত ধান খেতে। শনিবার সাত সকালে উদয়পুর মহকুমা হোলাক্ষেত স্কুলপাড়া এলাকায় একটি জমিতে শিবানী দাস নামে সাতচল্লিশ বছর বয়সের এক মহিলার মৃতদেহ দেখতে পায় এলাকার লোকজন। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে, রাধাকিশোর পুর থানার ওসি বাবুল দাস সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনাস্থলে পুলিশের কুকুর টিম, ফরেন্সিক টিম ছুটে আসে। গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, শনিবার ভোরবেলা পুলিশের কাছে খবর আসে এলাকার স্কুলপাড়া জমিতে এক মহিলার মৃতদেহ পড়ে রয়েছে। পুলিশ পরবর্তী সময় ঘটনাস্থলে ছুটে এসে মহিলাকে শনাক্ত করতে পেরেছে। নাম শিবানী দাস, দুই ছেলে এক মেয়ে রয়েছে। স্বামী অন্য জায়গায় থাকে। তাদেরকে খবর দেওয়া হয়েছে। মহিলার মুখে শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। পরিবারের তরফ থেকে যদি লিখিত অভিযোগ না করা হয় তবে পুলিশের তরফ থেকে মামলা নিয়ে তদন্ত করবে বলে অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে, কেন এরকম হয়েছে। আশা করা হচ্ছে পুলিশি তদন্তে সমস্ত রহস্যই বেরিয়ে আসবে। মহিলার এক আত্মীয় জানিয়ে মহিলার স্বামী সঙ্গে গত কিছুদিন আগে কোনো একটি বিষয় নিয়ে ঝামেলা হয়েছে। দুই ছেলে বাড়িতে থাকে না, মেয়েরও বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে ঘটনার পেছনে রহস্য রয়ে গিয়েছে। পুলিশি তদন্তে আসল রহস্য বেরিয়ে আসবে বলে ধারণা করছে এলাকার লোকজন।
আজকে সকাল সাড়ে পাঁচটার দিকে একটা ইনফরমেশন আসে আমাদের কাছে যে আহ, একজন মহিলার ডেড বডি পাওয়া যায় পাওয়া গেছে। অ্যাকর্ডিংলি আমাদের এখানে পুলিশ অফিসাররা আসেন, মোবাইল ফরেন্সিক টিম আসে, আমাদের ক্যানাইন ইউনিট আসে। এখানে দেখা যায় যে একজন মহিলার বডি উপরে পাওয়া যায়। ওনাকে আইডেন্টিফাই করা হয়, ওনার নাম আহ, শিবানী দাস, almost forty six forty seven years old. বডিতে ইঞ্জুরি মার্ক আছে। এখন স্পট এক্সামিনেশন চলছে বাই ফরেন্সিক টিম।
এটা কি মহিলার বাড়ির পাশে পাওয়া গেছে না?
হ্যাঁ, একদম বাড়ির পাশে, বাড়ির পাশে, ওনার বাড়ির পেছনে এটা ক্ষেতের মধ্যে পাওয়া গেছে ওনাকে।
ডগ স্কোয়াডের মাধ্যমে কি কোনো কিছু আহ, পেয়েছেন এখনো পর্যন্ত?
ডগ স্কোয়াডের মাধ্যমে না, ডগ স্কোয়াডের মাধ্যমে কনক্লুসিভ কিছু পাওয়া যায়নি, কেন কি ওনার ট্র্যাকার ডগ মহিলারই সেন্ট ক্যাচ করেছে, তো কনক্লুসিভ কিছু পাওয়া যায়নি।
তো স্যার, আহ, প- মহিলার পরিবারের পক্ষ থেকে মানে স্পেসিফিক কোনো অভিযোগ এখনো পর্যন্ত
এখনও আসেনি, কিন্তু ওনার ছেলেরা আছেন, ওনার দু ছেলে আছে, ওনার আহ, ছোট মেয়ে আছেন, মেয়ে আছেন সরি, আর ওনার হাজব্যান্ডকে ইনফর্ম করা হয়েছে। তো এদের থেকে কমপ্লেন না হবে, নাহলে আমরা সুমোটো নিয়ে নেবো।
সময়টা আপনার আচ্ছা, এখনো পর্যন্ত কিছু উদ্ধার করা হয়নি বা আশপাশ বা কি কি দিয়ে তাকে মারা হয়েছে বা কিছু এই ধরনের কোনো এভিডেন্স এখনো পাওয়া যায়নি নাকি?
যদি ওদের কাছে কমপ্লেন না থাকে নাহলে we will take up investigation. না, মানে আহ, যেটা পিওতে বা ওনার বডি এক্সামিনেশনে যেটা পাওয়া গেছে যে কিছু ডিপ কাট ইঞ্জুরিজ আছে। আমি এখন এটা বাকিটা ফরেন্সিক ওপিনিয়নের পরে আমি কমেন্ট করতে পারবো।
আচ্ছা,
ওনার মোবাইল ওনার বডির পাশেই পাওয়া গেছিলো, তো বাকিটা I guess investigation একটু প্রসিড করলে আহ, একটু ফার্দার ডিটেলস পাওয়া যাবে।
আপনি sir Gomti district additional S P, নাম sir?
জি জি Souvik De.
Bureau report, Hallabol.